ভববন্ধুর মায়ের মন্দিরে সকাল 10টায় মাতৃপূজা হয়ে গেছে। সারাদিনে পাঁচবার পুজো হয় তো 10টার যে পুজো হয়েছে সেই প্রসাদ সমস্ত ভক্তবৃন্দদের, বাড়ির সদস্যদের সবাইকে দেওয়া হয়েছে। তারপর মামনি শ্যামা তার পতি, তার স্বামী ভববন্ধুকে সেবা করিয়ে নিজে সেবা করতে বসেছে। আজকে মঙ্গলবার 24শে অগ্রহায়ণ আর 10ই ডিসেম্বর সে সেবায় বসেছে। আমরা সবাই ভালো আছি, তোমরা সবাই ভালো আছো তো? সমস্ত সনাতনী নরনারী, সমস্ত ভক্ত শিষ্যগণ ঠিক এইভাবে প্রসাদ সেবা করলে শরীরের উন্নতি হয়, দেহ মন শান্ত থাকে, শুভ্র চেতনা আসে এবং আয়ু অনেক অনেক গুণ বেড়ে যায়। এবার শ্যামা মা বলছে, শোনো।
সনাতনী ভক্তগণ, নরনারীগণ, তোমরা সবাই কেমন আছো? ভালো তো? আমি ভালো আছি। আমার শিষ্য শিষ্যগণ, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমি ভালো আছি। আমি দেখো প্রতিদিনের ন্যায় আজকে মঙ্গলবার 24শে অগ্রহায়ণ 10ই ডিসেম্বর মায়ের কাছে সকালে 10টায় ভোগ দিয়েছি। ভোগে দিয়েছি আজকে মিষ্টি মানে পোলাও করেছি, জলপাইয়ের চাটনি করেছি, পায়েস করেছি আর সয়াবিনের তরকারি করেছি। সব পরিবারের সবাইকে খেতে দিয়ে সবাই যারা ভক্তরা এসেছিলো তাদেরকে দিয়েছি প্রসাদ দিয়ে। আমি এখন সেবা করতে বসেছি। আমি যেরমভাবে মায়ের প্রসাদ সেবা করি, তোমরা আমাকে দেখো, দেখে আমার মতোই এরমভাবে খাবে, সেবা করবে, দেখবে তোমাদের শরীর মন সব ভালো থাকবে, আয়ু বৃদ্ধি হবে, সংসারের উন্নতি হবে। তোমরা কথা খাওয়া সেবা করার সময় কথা বলবে না, বেশি কথা বলতে নেই, তাহলে কোনো দুর্ঘটনাও ঘটতে পারে।
আর কথা না বলে খেলে শরীর মন ভালো থাকে, আর শান্ত ধীরভাবে খেলে সেটা হয় দেবভোজি। আর সেরকমভাবে প্রণাম না করে খেলে সেটা হবে রাক্ষসভোজি। তা আমরা তো দেবভোজি, তাই আমরা প্রসাদকে সবসময়ের জন্য প্রণাম করে খাই। তোমরাও খাবে।
চাটনি খাচ্ছি, জলপাইয়ের চাটনি। টক।
আমার খাওয়া হয়ে গেছে। তোমরা ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার সঙ্গে থাকার জন্য, ভগবানের সঙ্গে থাকার জন্য।